মুরগির পেটে পানি জমা রোগ প্রতিরোধে করণীয় সম্পর্কে আমরা অনেকেই জানি না। ব্রয়লার মুরগির অর্থনৈতিক ক্ষতি সাধন করে এমন রোগগুলোর মধ্যে এসাইটিস বা পেটে পানি জমা একটি অন্যতম রোগ। আসুন জেনে নিই ব্রয়লার মুরগির পেটে পানি জমা রোগ প্রতিরোধে করণীয় ও চিকিৎসা সম্পর্কে। মুরগির পেটে পানি জমা রোগ প্রতিরোধে করণীয়। মুরগির পেটে পানি জমা রোগের কারণ: দ্রুত শারীরিক বৃদ্ধি। বর্তমানে ব্রয়লার মুরগিতে এর প্রভাব বেশি, কারণ অল্প সময়ে খুব বেশি পরিমাণ মাংস বৃদ্ধি হয়। দ্রুত বৃদ্ধিপ্রাপ্ত মাংসপেশিতে প্রচুর পরিমাণে অক্সিজেনের সরবরাহ প্রয়োজন, আর এই জন্যই অক্সিজেনের ঘাটতি হলে এই রোগ হয়ে থাকে। যথেষ্ট বায়ু চলাচলের অভাব। অতিরিক্ত লাভের আশায় এক স্থানে বেশি পরিমাণ মুরগি লালন পালন করা হয়। এর ফলে সহজে খামারের গ্যাস বের হয়ে পর্যাপ্ত বিশুদ্ধ বাতাস আসতে পারে না, ফলে অক্সিজেনের ঘাটতি দেখা যায়। ঠান্ডা আবহাওয়া, বিশেষ করে শীতের দিনে পরিবেশ অনেক ঠান্ডা থাকে, আর এর ফলে অক্সিজেনের ঘাটতি দেখা যায়। কুয়াশায় ঢাকা শীতের দিনে মুরগিকে রক্ষার জন্য খামারে যে পর্দা দিয়ে প্রতিরোধক ব্যবস্থা নেওয়া হয় তাতে পর্যাপ্ত বায়ু চলাচলের ব্যবস্থা থাকে না, ফলে অক্সিজেনের ঘাটতি দেখা যায় এই সময় বেশি। অতিরিক্ত পুষ্টিকর ফিড খাওয়ানো। দ্রুত বৃদ্ধির জন্য অতিরিক্ত পুষ্টিকর খাবার খাওয়ানো হয়, ফলে তা মেটাবলিজমের জন্য পর্যাপ্ত অক্সিজেনের ঘাটতি দেখা যায়। গাদাগাদি করে থাকা। গাদাগাদি করে থাকার ফলে বেশি ঘাটতি দেখা যায় সব কিছুর, তাই এই রোগ হতে পারে বেশি। অ্যামোনিয়া গ্যাস। অ্যামোনিয়া গ্যাস বেশি উৎপন্ন হলে শীতের দিনে শেডের সাথে বাইরের পরিবেশ বেশি বায়ু চলাচল হয় না, যার ফলে মুরগির বিষ্ঠা হতে উৎপন্ন অ্যামোনিয়া নামক ঝাঁঝালো গ্যাসটা শেড থেকে বের হতে পারে না, আর এই বিষাক্ত গ্যাস থাকার কারণেও এই পেটে পানি জমা রোগ হয়ে থাকে। রোগের লক্ষণ: হঠাৎ করে মারা যায়। আঠাশ দিন পর থেকে মুরগির মারা যাওয়ার সময়টা বেশি হয়ে যায়, আর সব থেকে বেশি হয় পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ দিন বয়সের মধ্যে। তাছাড়া এই রোগ পনেরো দিনের পর থেকেও লক্ষ্য করা যায়। মাথা দেখতে ফ্যাকাশে এবং টপ কুঁচকিয়ে যায়। আক্রান্ত মুরগি সাধারণ মুরগির চেয়ে ছোট, বিষণ্ণ এবং পালক ছড়ানো ছিটানো দেখা যায়। মুরগি নড়াচড়া না করে একই জায়গায় দাঁড়িয়ে থাকতে দেখা যায়। অতিরিক্ত আক্রান্ত মুরগির পেট ফুলে থাকতে দেখা যায়। চিকিৎসা: এই রোগের তেমন খুবই কার্যকরী চিকিৎসা নাই।
তবে কিছু ঔষধ ব্যবহার করলে এই রোগের প্রভাব কমে যায়, যেমন ইলেকট্রোলাইট পাউডার এক গ্রাম এক লিটার পানিতে এবং ভিটামিন সি সলিউশন এক গ্রাম এক লিটার পানিতে এবং নেপকো নেফ্রোকেয়ার লিকুইড এক মিলি এক লিটার পানিতে দিন দুইবার পাঁচ থেকে সাত দিন প্রয়োগ করতে হবে। তাহলে এই রোগের হাত থেকে মুরগি রক্ষা পাওয়ার সম্ভাবনা থাকবে। রোগ নিয়ন্ত্রণ। কিছু বিষয় খেয়াল করলে এর প্রভাব কমানো যায়। খুব বেশি খাবার না দিয়ে পরিমাণ মতো খাবার সরবরাহ করতে হবে। মুরগির শেডে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা করতে হবে। শীতকালে ঠান্ডার হাত থেকে রক্ষার জন্য বিশেষ ব্যবস্থাপনা গ্রহণ করতে করার মাধ্যমে মুরগির স্বাস্থ্য ঠিক করতে হবে। খামারে যেন অ্যামোনিয়া গ্যাস বেশি না জমা হয় সেজন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করতে হবে। সুপ্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা ব্রয়লার মুরগির পেটে পানি জমা এবং চিকিৎসা সম্পর্কে সঠিক ধারণা পেয়েছেন। যদি আমাদের আজকের এই ভিডিও থেকে আপনি সামান্যতম উপকৃত হন তবে সেখানেই আমাদের সার্থকতা। এরকম আরও খামার বিষয় ভিডিও পেতে আমাদের Adorsho poultry farm ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে জানান কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।